গোবর্ধনের মা বলে, তোমার ছেলেটা কোথায় গেল?
কোথায় আর যাবে, হয়তো আশপাশে কোথাও খেলা করছে।
দেখো, আমি আর পেরে উঠছি না এই ছেলেটাকে নিয়ে। হ্যাঁ, এত বড় ছেলে সব সময় ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবে। আরে লেখাপড়াটা ঠিক মতন করলো না, একটু কাজকর্ম করলে তো হয়। আমি একার কত করব বলতে পারো?
তো আমাকে বলছো কেন? তোমার ছেলেকে তুমি শাসন করতে পারো না?
তুমি তো যত নষ্টের মূল, তোমার জন্যই তো মাথায় উঠেছে।
এই রে বাবা তো একবারে রেগে আগুন হয়ে গিয়েছে।
গোবর্ধন, এই গোবর্ধন,
বাবা আমাকে ডাকছে বাপ।
এই কোথায় গেছিলিস রে?
একটু খেলা করতে গিয়েছিল।
বাহ, সারাদিন খেলাধুলা। হ্যাঁ, কেন ঘরে কোনো কাজ নেই?
করেছি তো, কত কাজই তো করলাম।
কি কাজ করেছিস?
সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছি ব্রাশ করেছি, ব্রাশ করে চা খেয়েছি, চা খেয়ে একটু ঘুরতে গিয়েছি, তারপরে এসে আবার কটা পান্তা ভাত খেয়েছি, তারপরে আবার একটু খেলা করতে গিয়েছি।
ও, সারাদিন শুধু খাওয়া আর খেলা, খাওয়া আর খেলা, আর কোনো কাজ নেই তাই না?
ও মা, লাগছে বাবা সবসময় শুধু আমাকে কেমন বকে, আমার ভালো লাগে না। এই তুমি সবসময় আমার ছেলেটা কেমন, তোমার সঙ্গে এমন করো না তো। আমার এক পাঁচটা না দশটা না একটা মাত্র ছেলে, ও কি কাজ করবে?
ওই তো দিলে তো, দিলে তো সর্বনাশের মাত্রাটা বাড়িয়ে।
বাবা, আমা, মা, কি ওই ওটা তোমার কি হয় গো? কেন, এটা তোর বাবা হয়? এটা তো আমি জানি, ছোটবেলা থেকে বাবা বলে ডেকে এসেছে। তোমার কি হয়? ওই তো তোর বাবা হয়। হ্যাঁ দেখবে বাবা, বা মা তোমার কি হয় গো?
ওই তো তোর মা হয়।
না হ্যাঁ, সে তো আমি ছোটবেলা থেকে মা মা বলে ডেকেছি, আমি তো জানি আমার মা হয়। বলছিলাম তোমার কি হয়?
ওই তো তোর মা মানে আমার বউ।
হ্যাঁ, আমার মা তোমার বউ কি করে হইলো?
আমি তোর মাকে বিয়ে করেছি।
ও, বাবা হয়ে মাকে বিয়ে করেছ? হ্যাঁ, তোদের কোনো কাণ্ডজ্ঞান আছে? একবার ঘরে ঘরে কোন সম্বন্ধ করে ফেললে কেন? অন্য জায়গায় বিয়ে করতে পারলি না? তাহলে আর দু ঘর কুটুম্ব বাইরটা।
হারামজাদার কথাবার্তা শুনে ইচ্ছে করে নখে মুখে চড়াই।
আমার এখন বাবা না সবসময় আমার সঙ্গে কেমন করে, আমার সঙ্গে একটু ভালোভাবে কথা বলে না। চাচি মাচি কেমন কেমন আর চাচি মেয়ে কথা বলে। আমার পাড়ায় বন্ধু বান্ধবের আর বাবা মা কত সুন্দর মিষ্টি মিষ্টি করে ডাকছে, বাবু সোনা, মানা সোনা। আর আমার বাবা খালি গোবর্ধন গোবর্ধন। সত্যি তো তুমি ছেলেটার সঙ্গে একটু ভালোভাবে কথা বলতে পারো না? আমাদের পাঁচটা না দশটা একটা মাত্র ছেলে।
তা কি বলে ডাকতে হবে?
একটু ভালোভাবে ডাকো, বাবা গোবর্ধন।
গোবর্ধন, বাবা গোবর্ধন।
কি ডাকে চিনি দেখো, মনে হচ্ছে চৈত্র মাসের রোদের মধ্যে কাঠের মধ্যে কুড়ুল চালাচ্ছে, চালাম চালাম করে বাজছে। কেন একটু মিষ্টি করে ডাকাচ্ছেন না? বাবা গোবর্ধন এদিকে এসো বাবা,
এইভাবে ডাকতে হবে? আচ্ছা ঠিক আছে। বাবা গোবর্ধন এদিকে এসো বাবা।
আমি তোমার বাবা?
হ্যাঁ, আজ থেকে তুই আমার বাবা।
আমি তোমার বাবা? হারাম জাদা, তোর পাশেটা কে? হ্যাঁ, আমার মা, তার মানে তোর বউ। তা আমি যদি তোর বাবা হই, আমার পাশে তোর মাটা কোথায় হারাম জাদা?
দেখেছ তোমার ছেলে কি বললো, শুনতে পেয়েছো? বুঝতে পেরেছো কিছু?
হ্যাঁ, আমার মনে হয় ওর বিয়ে করার শখ হয়েছে, কিন্তু ও তো জানে না, ও ভুলে গেছে ওকে যে আমরা ছোটবেলায় বিয়ে করিয়েছি।
কি বললি মা? আমাকে ছোটবেলায় বিয়ে দিয়েছিস?
হ্যাঁ, তোর ছোটবেলায় বিয়ে হয়েছে।
তোমার বউ কোথায় মা?
তোর শ্বশুর বাড়ি।
তো কোনো কাণ্ডজ্ঞান আছে মা? হ্যাঁ, এই দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, রাস গেল, তারপরে সরস্বতী পুজো গেল, কত অনুষ্ঠান গেল, শালা কত মানুষ ডবল ডবল ঘুরে বেরিয়েছে, আর আমি শালা সিঙ্গেল সিঙ্গেল পড়ে আছে। হ্যাঁ, তোদের কোনো কাণ্ডজ্ঞান নেই রে মা?
আচ্ছা ঠিক আছে, তুই যা তোর শ্বশুর বাড়ি গিয়ে তুই বৌমাকে নিয়ে আয়।
বিআই মশাই বাড়ি আছেন? বিআই মশাই? আরে তো বিআই মশাই কণ্ঠস্বর। ও বিআই মশাই, আরে বিআই মশাই যে, আসুন আসুন। বিআই মশাই, বিআই মশাই আসুন আসুন আসুন। ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি।
আসেন বিআই মশাই, আসেন আসেন বিআই মশাই।
এই হারামজাদা করছে কি? ভালো আছে। আরে বিআই মশাই, এটা কি আপনার ছোট ভাই নাকি? শালা মায়ের বাপ ঘুষে। এই কি করছিস? ও মা, কি বলছে দেখো, আমি নাকি বাবার ভাই। আমি যদি বাবার ভাই হয় তাহলে তুমি আমার বৌদি হয়ে যাচ্ছ না? শালা মায়ের ভাই এক খুশি। এই হারামজাদা, কাকে মারতে চাচ্ছিস? এটা আর কেউ নয়, তোর খুড়ো শ্বশুর। হ্যাঁ কি বললে মা, এটা বুড়ো শ্বশুর? আরে খুড়ো শ্বশুর মানে কাকা শ্বশুর। ও প্রণাম কর, প্রণাম কর হারামজাদা। ও কাকা শ্বশুরকে প্রণাম করতে হবে? শ্বশুরমশাই আমার ভূত হয়ে গিয়েছে, পেন নাম হয়।
থাক বাবা, থাক থাক থাক। তো এই তাহলে, এটা তাহলে কি বললেন?
এ তো আমাদের একমাত্র ছেলে, আপনাদের জামাই।
ও, যেভাবে আমাকে বিয়াই বলে জড়িয়ে ধরেছে, আমি তো ভেবেছিলাম আপনার ভাই, মানে আপনাদের। যাকগে যাকে যাকে। তা আমি জামাইকে নিতে এসেছি। দাদার শরীরটা খুব একটা ভালো না, তাই আমাকে পাঠালো। তাই আমি এসেছি, জামাইকে নিয়ে যাব, সঙ্গে করে মেয়েকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ সে তো খুব ভালো কথা, কিন্তু এসেছেন যখন আজ কিন্তু আপনাকে যেতে দিচ্ছি না। আজকে থাকবেন, খাওয়া দাওয়া করুন, বিশ্রাম করুন, তারপর আগামীকাল নিয়ে যাবেন।
<laughs> আপনি যখন বলছেন তখন তাই হবে।
কাকা শ্বশুরমশাই, আপনার সঙ্গে একটা কথা আছে গোপনে। কি বাবা জামাই? আপনি আজকে এখানে থাকবেন না।
কেন?
তার কারণ কি জানো? আমাদের মাঠে ধান পেকে গিয়েছে। আপনি যদি থাকেন না তাহলে কিন্তু ধান কাটতে মাঠে পাঠিয়ে দেবো আপনাকে। বলো কি? হ্যাঁ তাই বলছি, চলুন আপনি আর আমি এক্ষুনি বেরিয়ে পড়ি, কেটে পড়ি।
তাই হবে বাবা, তাই হবে। না বিয়াই মশাই, আমি থাকতে পারবো না, আজকেই চলে যাব।
ঠিক আছে, তাহলে এই বেলাটা থাকুন, বিকালবেলা যাবেন।
আচ্ছা তাই হবে। কিন্তু আমি একটু জামাইকে পরীক্ষা করতে চাই। জামাই এতদিন কীরকম লেখাপড়া শিখলো। হ্যাঁ, আপনারা এখানে থাকবেন না, আপনারা ঘরে যান, আমি একা জামাইকে কিছু প্রশ্ন করব।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে, আমরা যাচ্ছি। এই মা, মারে কি হলো? ও মা, আমি তো কোনোদিন স্কুলে ভালো মতো যাইনি রে মা, আমাকে যদি কোনো প্রশ্ন করে আমি কি উত্তর দেবো রে মা? শোন, কোনো চিন্তা করিস না, আমরা দুজনে দুই পাশে থাকবো। যদি কোনো প্রশ্ন করে আমাদের দিকে তাকাবি, আমরা ইশারা করে বলে দেবো, কেমন? ঠিক আছে। আচ্ছা তুমি এই পাশে থাকো, আমি ওই পাশে যাচ্ছি।
আচ্ছা বাবা জামাই, তাহলে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ, আপনি চট করে প্রশ্ন করেন, আমি পট করে উত্তর দিয়ে দেবো।
আচ্ছা বলো তো বাবা, ময়ে আকার দিলে কি হয়? ময়ে আকার দিলে কি হয়? ওরে কি সোজা প্রশ্ন রে, এইটা আপনি জানেন না? ময় আকার দিলে কি
হয়? মা মারে কি হয় রে? ওরে আমি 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 তুমি তুমি
এই হারামজাদা, এদিকে আয়, এদিকে আয়।
মা হারাম জাদা, ময় আকার দিলে কি হয় জানিস না? ময় আকারে মা, যেমন আমি তোর মা। শালা কিরকম মার দিল রে, শালা চর মারলো না নাতি মারলো কিছু তো বুঝলাম না রে। এটা উত্তর? শালা মাকে কি বললাম আর কি কইল রে, সারে সর্বনাশ করে দিলাম।
ঠিক আছে, আমিও তাহলে উত্তরটা সেইভাবে দিই। হারাম জাদা, ময় আকার দিলে কি হয় জানো না? হ্যাঁ, ময় আকারে মা, যেমন আমি তোর মা।
ওরে বাবা রে, কি জোরে মারলো রে।
শ্বশুরমশাই, আর কোনো প্রশ্ন করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকটা প্রশ্ন বলো তো বাবা, বয়াকারে বা বয়াকারে বা কি হয়?
এটা তো সোজা প্রশ্ন।
বয়াকারে বা বয়াকারে বা কি হয়?
ই বাবা রে, ওরে হারামজাদা, আমি আমি ও হারামজাদা, তুমি তুমি, আমি এক্ষুনি বলে আসছি। এই হারামজাদা, এদিকে আয়, এদিকে আয়। বয়াকারে বয়াকারে কি হয় জানিস না? বয়াকারে বয়াকারে বাবা, যেমন আমি তোর বাবা। হ্যাঁ, এইবার তো কেসটা বুঝতে পেরেছি। ওর মা ওকে যেভাবে গালে চর মেরে বলেছিল ঠিক সেইভাবে আমাকে মেরেছে। এখন ওর বাবা যেভাবে পাছায় লাথি মারি দেখিয়েছে, ও তো আমাকেও সেইভাবে মারবে। আমার উত্তরের দরকার নেই, আমি এখান থেকে কেটে পড়ি।
কোথায় যাচ্ছ চাঁদু? এইদিকে এসো।
প্রশ্ন করেছ, উত্তর নেবে না?
না বাবা, আমার উত্তরের দরকার নেই।
ও কথা বললে তো চলবে না, প্রশ্ন যখন করেছ উত্তর তোমাকে নিতেই হবে। হারাম জাদা, বয়াকারে বয়াকারে কি হয় জানো না? বয়াকারে বা দাঁড়া দাঁড়া, প্রশ্নটা ওখানে না, ঘুরুন
ঘুরুন ঘুরুন ঘুরুন
ঘুরুন। হ্যাঁ, এইখানে প্রশ্নের উত্তর। বয়াকারে বয়াকারে বাবা, যেমন আমি তোর বাবা।
ও বাবা গো, না না, আমি আর এখানে থাকবো না, তাহলে সকাল জামাই আমাকে মেরেই ফেলবে। ও ও বিআই মশাই, বিআই মশাই, আমি এক্ষুনি চলে যাব, আমার আর থাকার উপায় নেই। হ্যাঁ, আমি এক্ষুনি জামাইকে নিয়ে চলে যাচ্ছি। চলো বাবা জামাই। হ্যাঁ, কি আর করবো, থাকবেন না যখন। আমা মা গো, আমি তাহলে তোর বাবা তো যাচ্ছি গো মা, আমাকে আশীর্বাদ করো মা। এই তুই কাঁদছিস কেন? আমি তো আমার বৌমা আনতে যাচ্ছি মা। তাতে তুই কাঁদবি কেন? মেয়েরা যখন বিয়ের পরে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসে তখন মেয়েরা কান্না করে, ছেলেরা কাঁদে নাকি? ও মা, আমি আমার জন্য কাঁদছি না রে মা, আমি কাঁদছি তোর জন্য। কেন? আমি বউ নিয়ে আসলে আমার বউ তোকে কিরকম দেখবে আমি বলতে পারছি না রে মা। আমার মনে হয় এই বাড়ির খাওয়া তোর শেষ হয়ে গেল রে মা। না বাবা, তা কেন হবে?
বৌমা আসলে তাকে আমি নিজের মেয়ের মতো দেখব। আমি তাকে যদি মেয়ের মতো ভালোবাসি, স্নেহ করি, তাহলে সে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না। চিন্তা করিস না, আমি আমার মনের মতন করে নেব। যা তুই বৌমাকে নিয়ে।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
চলুন শ্বশুরমশাই।
চলো বাবা জামাই, চলো চলো ঘরে চলো। হ্যাঁ চলো। এসো বাবা জামাই। বাবা জামাই, এই দেখো, এ হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে কাচারি ঘর। তুমি নতুন জামাই, তোমাকে এক্ষুনি আমি ভিতরে নিচ্ছি না, ভিতরের লোক এসে তোমাকে বরণ করে তারপরে ভিতরে নিয়ে যাবে, কেমন? শোনো, তোমার সঙ্গে কে কে আসবে দেখা করতে আমি তোকে বলে দিচ্ছি, তবে যে যেরকম ব্যক্তি তার সঙ্গে সেরকম ব্যবহার করতে হবে, কেমন? তা না হলে লোকে খারাপ বলবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি বলে যান, আমি সব ম্যানেজ করে নেবো।
প্রথমে আসবে তোমাকে দেখতে তোমার বড় শালা। তাহলে শালার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় জানো তো? একটু ইয়ার কি ফাজলামি করে।
ও আমি জানি শালার সঙ্গে কিরকম ব্যবহার করতে হয়, ও নিয়ে টেনশন করতে হবে না। আচ্ছা, শালা চলে যাওয়ার পরে আসবে তোমার এক শালি। শালির সঙ্গে কিরকম ব্যবহার করতে হয় জানো তো? হ্যাঁ, ও শালির সঙ্গে কিরকম আর কি করতে হয়, কাতুকুতু দিতে হয়, ও নিয়ে টেনশন করবে না, আমি সব করে নেবো। আচ্ছা, তারপরে আসবে তোমার শাশুড়ি। শাশুড়ি? তাহলে শাশুড়ির সঙ্গে কিরকম ব্যবহার করতে হয়? হ্যাঁ, সে জানি, শাশুড়ি গুরুজন ব্যক্তি, তার সঙ্গে সেরকম ব্যবহার করবো, ও নিয়ে টেনশন করবেন না। আচ্ছা, আমি তাহলে আসি। হ্যাঁ, আসুন আসুন। জামাই, তুমি আমার সঙ্গে যে ব্যবহার করেছো, যে অবস্থা করেছো আমার, তার একটা ব্যবস্থা না দিয়ে আমি তোমাকে ছাড়বো না। আমি আসি। প্রথমে আসবে শালা, তারপরে আসবে শালি, তারপরে আসবে আমার শাশুড়ি। যে যেরকম ব্যক্তি তার সঙ্গে সেরকম ব্যবহার করবো। জামাই এসেছে, যাই একটু দেখে আসি। হ্যাঁ বাবা জামাই, কেমন আছো বাবা? হ্যাঁ, এটা হচ্ছে আমার শালা। শালা, এ কি, এ কি বলছে? কেমন আছিস শালা? অনেক বড় হয়েছিস। হ্যাঁ শালা, শুনলাম বিয়ে করেছিস রে, আমাকে তো নেমন্তন্ন করলি না। এই ছি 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 ছি, এইসব কি ভাষা? আমি শ্বশুর আর আমাকে বলছে শালা। এ শালা, কথা বলছিস না কেন? শালা দেবো নাকি একটু কাতো কত। শালা দেবো কাতো কত। না না, এই বাবা, ছি ছি ছি, জামাই পাগল হয়ে গেছে, আমি পালাই, আমি পালাই, আমি পালাই। শালাকে যে কাতো কুতু দিয়েছে, শালাই একবার দৌড়ে পালিয়ে গেছে। যাক, এবার কি আসবে? এবার আসবে শালি। হ্যাঁ, শালিকেও একটু কাতো কুতু দিয়ে দেবো। জামাই এসেছে, যাই জামাইকে একটু দেখে আসি। আরে এটা আমার শালি। কেমন আছো বাবা জামাই? এসো এসো কুতু কুতু গো, কুতু কুতু, বাবা এ কি? ও কুতু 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 গো, কুতু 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 গো। ও মা, এ কি অবস্থা? এসো এসো কুতু কুতু গো, কুতু কুতু কুতু। ও মা, এ কি? জামাই কি পাগল হয়ে গেল নাকি? না না না, এখানে থাকা যাবে না, আমি পালাই। ও শালি, শালি
একেবারে লেজ তুলে পালিয়েছে। যাক, এবার কি আসবে? এবার আসবে আমার শাশুড়ি। শাশুড়ির সঙ্গে আর কি ফাইজলামি করা যাবে না। শাশুড়ি হচ্ছে মায়ের মতন, তাকে সেভাবে সম্মান করতে হবে। হ্যাঁ,
মাথায় ওড়না টোড়না কিছু ছিল না?
এটা কি এসেছে রে? হ্যাঁ, প্রথমে আসলো শালি, আর এখন শাশুড়ি। শাশুড়ি দিকে একেবারে কচি নারকেলের মতন টপকা। কেসটা কি? না না না, যেমন হয় হোক, শাশুড়ি বলে কথা, তাকে সেভাবে সম্মান করতে হবে।
মা গো, আমি তোমার অধম ছানা মা, আমার পেন নাম নাও গো মা।
ছি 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 ছি। হ্যাঁ, কোথায় গেল মা? ও মা, মা তোমার পা কোথায়?
মা, মায়ের এক ফোঁটা দুধ রে শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তর করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হও আমার মা, দয়াবতী দরদিনী মা। ও মা, মা গো, আমার প্রণাম নাও মা। এই কি, ছি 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 ছি, এই তুমি কাকে মা বলছো?
কেন? শাশুড়ি তো মায়ের মতন।
এই আমি তোমার শাশুড়ি নই।
হ্যাঁ, তুমি শাশুড়ি না? তাহলে তুমি কিরা?
আমি তোমার বউ।
কি বলে? তুমি আমার বউ আর আমি তোমার কেউ?
হ্যাঁ,
মানে তুমি আমার ওগো, আমি তোমার হ্যাঁ গো।
হ্যাঁ।
সর্বনাশ করেছে রা। এই, তাহলে তুমি আসার আগে যে আসলো আমার যে শালি,
এই শালি কোথায় পেলে? আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার কোনো ভাই বোন নেই।
তাহলে কে এসেছিল গো?
আমার মা এসেছিল। সর্বনাশ করেছে রে।
এই তার আগে তার আগে যে এসেছিল তোমার বড় ভাই, আমার শালা।
কোথায় শালা? বললাম না আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার কোনো ভাই বোন নেই। তাহলে কে এসেছিল? ও তোমার বাবা। সর্বনাশ করেছে রে।
ওগিন্নি, আমি সর্বনাশ করে ফেলেছি। কি হয়েছে? আমি তোর বাবাকে মাকে শালা শালি ভেবে কাতু কুতু দিয়েছি। কি? তুমি আমার মা বাবাকে কাতু কুতু দিয়েছ? তুমি এরকম কাজ করতে পারলে? আরে আমি কি জানতাম নাকি? আমি তো তোর মা বাবাকে কোনোদিন দেখিনি। আচ্ছা, এ আমাকে যে আনতে গিয়েছিল ওইটা তোমার কি হয়? ওটা তোমার কাকা, মানে তোমার কাকা শ্বশুর। ওরা ওটা শ্বশুর না, ওটা শকুন। ওই তো আমাকে বললো প্রথমে আসবে শালা, তারপরে আসবে শালি, তারপরে আসবে শাশুড়ি। ওই গিন্নি, আমি আর এখানে থাকবো না, তুমি যদি আমার সঙ্গে যাও তাহলে এক্ষুনি চলো, আমি আর মুখ কাউকে দেখাতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, চলো চলো, আমি এখানে থাকবো না, চলো তোমার সঙ্গে চলে যাবো। তাড়াতাড়ি চলো গিন্নি, আমরা এখান থেকে পালিয়ে যাই।